টাকা মন।
মানে আপনার জমিতেই চার হাজার টাকা পড়ে গেছে অলরেডি, খরচ বরচ দিয়ে।
হ্যাঁ, পড়ে গেছে অলরেডি খরচ।
নিয়ে সব একবারে আসছে এই সামনে হালখাতা উপলক্ষে, তাই হ্যাঁ।
পাঁচ হাজার হলেও জীবন বাঁচতি, তাছাড়া শেষ।
ভুঁয়ে তো পঁয়ত্রিশশো করে পড়ছে।
হ্যাঁ, তোলার পড়ছিল।
মানুষ এখন ঘরে তুলিছে, এখন অল্প স্বল্প মাল নিয়েছে, আর এখন চার মণ পাঁচ মণ বড় বড় দাগ নিয়ে আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন মাল মালের আমদানি হচ্ছে, আমদানি হওয়ার কারণে মোকামে এরকম জাম পড়ছে, ঠিক আছে।
ও ও তার মানে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আর আল্লাহ তাআলা যত যে দামটা হয়েছে, মানুষ তো আশা আশঙ্কা করছে এরকম বাজার হবে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি মোহাম্মদ খায়রুল ইসলাম, Khairul Islam tv র পক্ষ থেকে সবাইকে আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা রইল। দর্শক, আজকে আমরা রিভিউ নিব, দেখি কৃষকের কি অবস্থা এবং কি দামে বিক্রি করলো এবং কি পরিস্থিতি এবং রসুনের হালচাল নিয়ে আমরা আলোচনা করব। আমরা দেখতে পাচ্ছি প্রতিটা ঘরেই আমরা একটু ভিড় দেখা দেখতে পাচ্ছি, দেখি কি অবস্থা, কে কি দামে বিক্রি। আসসালামু আলাইকুম, আজ কি দামে বিক্রি করছেন রসুন? কয় টাকা দামে রসুন বিক্রি করছেন? হ্যাঁ, ছাব্বিশশো ছোট।
ছাব্বিশশো।
তো আজকের বাজার কি মনে হচ্ছে বড় ভাই?
বাজার কম,
কম আছে বাজার, কম কম হচ্ছে না? কত কত করে বিক্রি করছেন আজকে? কত বিক্রি করছেন, মানে কত টাকা?
চৌত্রিশশো টাকা
চৌত্রিশশো টাকা। এটা মাঝারি না ছোট?
মাঝারি,
মাঝারি না? তো কত টাকা কম মনে হচ্ছে আজকে? তিন চারশো টাকা, পাঁচশো টাকা পর্যন্ত কম না?
তিন চারশো পাঁচশো টাকার মতো কম।
আচ্ছা আচ্ছা। কি আপনি বড় না ছোট রসুন বিক্রি করলেন?
ছোট রসুন
কত?
ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা না? আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আজকে আমরা কৃষকের মুখে যেই হাসিটা বিগত দিন দেখেছি সেটা আমরা এখন দেখতে পাচ্ছি না, একটু কম দেখতে পাচ্ছি হয়তো। সালামু আলাইকুম ভাই, বড় না ছোট রসুন বিক্রি করলেন?
ছোট বেচলাম।
ছোট। আজকে বাজারটা কি মনে হলো?
ওই মোটামুটি হাটের দিনকার সাথে কমই।
একটু কমই। তো আপনি কৃষক হিসাবে কি কি মানে কেমন পরিমাণ রসুন স্টক করতেছে বুঝতে পারতেছেন?
টক করে এখন কি
হ্যাঁ, এটা জানা নাই না?
না এটা
আচ্ছা আচ্ছা ঠিক। কত করে বিক্রি করলে তুমি রসুন আজকে?
চার হাজার।
চার হাজার টাকা। মাঝারি, মাঝারি না ভাই?
না না বড়।
বড় সাইজের চার হাজার টাকা বিক্রি।
এ শিমুল।
ভাই কমন বিক্রি করলেন আজকে?
আজকে এখন বিক্রি করছি ভাই তিন হাজার টাকা।
এক মণ। কত টাকা বিক্রি করলেন? এটা বড় সাইজ না ছোট সাইজ?
এটা মাঝারি সাইজ।
মাঝারি সাইজ। মাঝারি সাইজ তিন হাজার টাকা।
হ্যাঁ, মাঝারি সাইজ তিন হাজার।
আর এটা কোয়ালিটি কেমন ছিল? একটু ব্যাডই ছিল, খারাপ ছিল?
কোয়ালিটি একটু ভালো।
ভালো হলে তো আটত্রিশশো পর্যন্ত চাইতো না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও আচ্ছা। এখন ধলতা তো কত, এক কেজি করে নিচ্ছে না?
হ্যাঁ, মন করে এক কেজি ধরতে।
এক এখন তো মেটার, সব সব জায়গায় মেটার।
হ্যাঁ হ্যাঁ, সব জানি।
এতে তো খুশি আপনারা?
হ্যাঁ, খুশি।
যাক আলহামদুলিল্লাহ। আমরা দেখতে পাচ্ছি রসুন সময় যত গড়িয়ে যাচ্ছে ঘরে ততই আসতেছে রসুন। এখানে একটা ঘর দেখতে পাচ্ছি, যেই ঘরে প্রচুর পরিমাণ ভিড় থাকতো, কিন্তু আজকের বাজারে সেটা আমরা ভিড় লক্ষ্য করতে দেখতে পাচ্ছি না। আজকে চাপ কম না বেশি?
বেশি।
আজকে চাপ বেশি না? আচ্ছা দর্শক, আমি হাটের মাঝখানেও যাচ্ছি, তো দেখা যাক দামটা হঠাৎ করে কমার কি কারণটা, রিজনটা, সেটা আমি ফাইন্ড আউট করার চেষ্টা করবো ইনশাল্লাহ। আর এই ভিডিওগুলো আপনারা যারা দেখেন তাদের জন্য একটু হলেও উপকারে আসবে ইনশাল্লাহ। কত বিক্রি করলেন আজকে? বেচাই হয় নাই। আজ কত টাকা কম মনে হচ্ছে?
পাঁচশো মন।
পাঁচশো টাকা মন করা। ওরে বাবারে, তাহলে তো যারা কিন কেনা রসুন ছিল তাদের জন্য তো একটু খারাপই। কত বিক্রি করলেন বড় ভাই?
আটত্রিশশো
ও আচ্ছা দাদা ভাই, একটু যতটুকু জানা আছে একটা কথা মানে বলতে চাচ্ছি, হঠাৎ করে ড্রপ হওয়ার কারণ কি? তিন চারশো টাকা, এটা কারণ কি মনে হচ্ছে?
তিন চারশো টাকা এতদিন তো মানুষ মাল তোলার ফুটছিল, মানুষ এখন ঘরে তুলিছে, এখন অল্প স্বল্প মাল নিয়েছে, আর এখন চার মণ পাঁচ মণ বড় বড় দাগ নিয়ে আসছে।
হ্যাঁ, তোলা পড়ছিল। হ্যাঁ হ্যাঁ,
এখন মাল মালের আমদানি হচ্ছে, আমদানি হওয়ার কারণে মোকামে এরকম জাম পড়ছে, ঠিক আছে।
ও ও তার মানে হ্যাঁ হ্যাঁ বুঝতে পারছি।
আর আল্লাহ তাআলা যত যে দামটা হয়েছে, মানুষ তো আশা আশঙ্কা করতে এরকম বাজার হবে না, আল্লাহ তাআলা শুকরিয়া আদায় করা উচিত, ঠিক আছে।
না না, কেউ আশা করে না, অবশ্যই শুকরিয়া আদায় করা উচিত।
মানুষের আকাঙ্ক্ষা তো কখনো পূরণ হয় না, ঠিক আছে, কিন্তু শুকরিয়া আদায় করা উচিত জি বাজারটা হয়েছে ইনশাল্লাহ।
না না না, কিয়ামত পর্যন্ত হবেও না। খুব সুন্দর কথা বলছেন ভাই।
খুব হয়েছে।
সেই বাজার পাচ্ছি ভাই আমরা।
ভাই এই বাজারে খুশি, শুনতে তিন চারশো টাকা কমছে, তারপর আলহামদুলিল্লাহ খুশি।
হ্যাঁ, তারপরে ভালো।
যাক আলহামদুলিল্লাহ, শুনে ভালো লাগলো। কত করে বিক্রি করলেন আজকে?
আটত্রিশশো পঞ্চাশ।
আটত্রিশশো পঞ্চাশ টাকা। খুশি তো? আচ্ছা আলহামদুলিল্লাহ। হুজুর সাহেব কত বিক্রি করলেন আজকে?
এই তো সাঁত্রিশশো টাকা না পঞ্চাশ টাকা কম।
সাঁইত্রিশশো টাকা না? তো আজকে শুনতেছি কিছুটা দাম কম, তো আল্লাহর প্রতি কি খুশি আছেন তারপরেও?
আলহামদুলিল্লাহ, আল্লাহ, আমি তো ভাবছি যে বাজার হবে হলে এক হাজার পাঁচশো বারোশো।
ও সেই তুলনায় বেশি। আচ্ছা প্রিয় দর্শক, এই যে কৃষকেরা দাঁড়িয়ে আছে, দেখি কি অবস্থা। ভাই এটা কি দাম বলছে আজকে?
চার হাজার।
চার হাজার টাকা। কম না বেশি মনে হচ্ছে তাহলে আজকে?
আজকে একটু কম বা।
কম না? কি আল্লাহর প্রতি খুশি আছেন এই দামে?
হ্যাঁ হ্যাঁ, কত
যাক আলহামদুলিল্লাহ, খুব ভালো লাগলো। কি অবস্থা বাজারের?
এই তো বাজারে একটু মন্দা চলছে ভাই।
মন্দা চলতেছে।
হ্যাঁ,
তো কি পরিমাণ স্টক এখন বর্তমান হচ্ছে মনে হচ্ছে আপনার দৃষ্টিকোণ থেকে, মানে আপনার যতটুকু অভিজ্ঞতা আছে?
দৃষ্টিকোণে তো আপনার দৃষ্টিকোণে ধরেন এখনো টকার সেভাবে লাগেনি, না
এখনো সেবা স্টক আর লাগে নাই, তার মানে লাগতে কি আরো দেরি হবে?
আরো দেরি আছে। নদীর পানি ভাসলে গান তখন নামবে।
ও নদীর পানিতে যদি আসে তাহলে স্টকটা ভালো ভালো আছেন ভাই?
হ্যাঁ, তখন নামবে।
কথা বলো, কথা বলো।
হ্যাঁ অবশ্যই বলতেছি। দেখ খুব সুন্দর একটা ইনফরমেশন দেওয়ার জন্য আপনাকে অনেক ধন্যবাদ।
কি সে কি আরেকবার কও, কি কইছো?
হ্যাঁ কত কমছে দাদু ভাই, কত কমছে
কি কইছো কও, কি কইছো কও?
ভাই, কত কমছে আজ মনে হচ্ছে আপনার দৃষ্টিকোণ থেকে?
দুই তিনশো টাকা মনে কম, আর আমদানি প্রচুর তো, এই জন্য এই সমস্যাটা।
দুই তিনশো টাকা। এই জন্য সমস্যা না? আচ্ছা আচ্ছা, thank you. আমার কৃষক ভাই ডেকে নিয়ে যাচ্ছে, দেখি কোথায়। সালাম সালাম আলাইকুম, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম। এই তো অবস্থা ভাই, রসুন হাটে নিয়ে আসি ভাই, প্রথমে দাম বললো বত্রিশশো, এখন দামই বলতেছে না ভাই।
বত্রিশশো সকালে বলছে।
হ্যাঁ, এখন তো মনে করেন যে আমার না না শাকসবজি হয়
প্রতিদিন কি মাছ গোস্ত দিয়ে ভাত খান প্রতিদিন? হ্যাঁ, মাঝে মাঝে শাকসবজি থাকে। এই আল্লাহর রহমতে শুরুতে বাজার ভালো ছিল, আজকে দিন একটু সবজি দিই না খান তো কত
ভালো তো, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, কিন্তু ঘটনা হচ্ছে যে আমারও যে জমিতেই পড়ে গেছে চার হাজার টাকা মন।
মানে আপনার জমিতেই চার হাজার টাকা পড়ে গেছে অলরেডি খরচ বরচ দিয়ে।
হ্যাঁ পড়ে গেছে অলরেডি খরচ দিয়া। হ্যাঁ, আজকে দাম তুলনামূলক অনেকখানি কম।
আচ্ছা সে তুলনায় আজকে দামটা একটু কম মনে হচ্ছে। কয় টাকা কম মনে হচ্ছে দাদা ভাই?
এখন বলিচ্ছে এখন এই রসুন পঁচিশশো ছাব্বিশশো।
পঁচিশশো ছাব্বিশশো। আমি একটা রসুন না দেখালেই নয়, সকালে কিন্তু একটা ভালো একটা দাম গেছে তিন হাজার টাকা পর্যন্ত, এটা এখন ছাব্বিশশো টাকা বা সাতাশশো টাকা বলতেছে। ভাই এখন কি আপনার দৃষ্টিকোণ থেকে আপনার এলাকায় কি পরিমাণ রসুন রসুনের ফলন হয়েছে এবার?
রসুন সর্বোচ্চ ফলন মনে করছে পঁচিশ থেকে তিরিশ মন।
এক বিঘা থেকে পঁচিশ থেকে তিরিশ মণ, কেউ বলে চল্লিশ মণ, পঁয়ত্রিশ মণ,
না ভাই, ওই রকম আমার একটু মাঠে ওই রকম ইয়ে পাই নাই।
ওই ধরনের রসুন নাই না?
না না,
আর যদিও কেউ পায় তাহলে অন্যের জমি থেকে নিয়ে আসতে হবে।
হ্যাঁ।
হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে। এই মাঝারিটা কি দাম বলছে আজকে?
চার হাজার ভাই।
চার হাজার টাকা না? আচ্ছা প্রিয় দর্শক, আপনারা বলেন যে রসুন কি কি কোয়ালিটি রসুন স্টক করলে ভালো হয়। আমার দৃষ্টিকোণ থেকে এই যে টাইটগুলা বা মাঝারি কোয়ালিটি টাইট দেখতে পাচ্ছেন, এই রসুনগুলা যদি স্টক করা যায় অনেকটাই বেনিফিট পাওয়া যায়, নষ্ট হয় না বা ওজনও কম হয়। প্রায় আমি এক ঘন্টা হলে বাজারে ঘুরতেছি, সে তুলনায় দেখা যাচ্ছে বাজার সেম আছে। আসসালামু আলাইকুম ভাই, আজকের বাজারে কি মনে হচ্ছে?
বাজার আজকে কম ভাই, অনেক কম।
একটু কম মনে হচ্ছে না? কি আপনার আপনার রসুনটা কি দাম বলছে আজকে?
আমারটা বত্রিশশো টাকা ছোট মাল।
বত্রিশশো টাকা। আপনাদের আপনার ধারণা অনুযায়ী এই মানে এই বছরটা রসুনের আমদানিটা কি পরিমাণ হচ্ছে তুলনামূলক গত বছর বেশি না কম?
আমদানি বেশি, গতবারের চেয়ে বেশি, দাম
বেশি। আর গত বছর কি গত বছর এই সময় দামটা কি ছিল না কম ছিল? তিনের এই পারে ছিল, তিনের উপরে ছিল না?
তিনের উপর আসলো।
ও আচ্ছা আচ্ছা, thank you, আসসালামু আলাইকুম। আজকে কি অবস্থা?
আজকে হাটে প্রচুর মাল, ব্যাপারের সংখ্যা একটু কম, মালটার একটু দাম একটু কম। প্রথমে কইছিল,
শুনতেছি যে ব্যাপারী যে পরিমাণ গত হাটে দুই এক হাটে মাল কিনছে সেটা এখন পর্যন্ত আছে তাদের কাছে, যার জন্য আমি
হ্যাঁ এখন পর্যন্ত স্টক আছে। তারপরে এখন গৃহস্থর কাছে প্রচুর মাল নিয়ে সব একবারে আসছে এই সামনে হালখাতা উপলক্ষে, তাই প্রচুর আমদানির কারণে বাজার একটু কম।
তাই না, তার মানে হালখাতার সামনে এই জন্য চাপও বাড়ছে।
হ্যাঁ।
আচ্ছা thank you thank you. আপনি কি কিনছেন না বিক্রি করছেন? কোনটা বিক্রি করতে আসছেন?
বিক্রি করতে আসিছি।
তো আজকে বিক্রি করছেন কি অলরেডি?
হ্যাঁ, একটা করছি তেতাল্লিশশো।
কত করে করছেন এটা? তেতাল্লিশশো টাকা। সর্বোচ্চ আমি পঁয়তাল্লিশ সাতচল্লিশ দেখছি বাজারটা সর্বোচ্চ, তবে মেন বাজারটা চার হাজার থেকে তেতাল্লিশশো আছে, স্বাভাবিক বাজারটাই আছে।
জি জি, আমি বলতে চার হাজার তেতাল্লিশ মানে স্বাভাবিক বাজারটা। হ্যাঁ, সর্বোচ্চ চার হাজার চুয়াল্লিশশো এরকম গেছে স্বাভাবিক বাজার।
চল, এটাই হচ্ছে স্বাভাবিক বাজার না? আমদানির কারণে কি বাজারটা
আমদানির কারণে বাজার এরকম কম বেশি হচ্ছে। সামনে হালখাতা, হ্যাঁ, দেনা পাওনা মানুষের আছে, এর জন্য এই বাজারটা একটু আপ ডাউন করতেছে।
কম বেশি হচ্ছে না? ও আচ্ছা আচ্ছা, thank you thank you. জি জি জি। ও আচ্ছা আচ্ছা, thank you.
তবে বিয়াল্লিশশো বাজার হচ্ছে সঠিক বাজার, আর যেগুলো মাথা রসুন তারা চুয়াল্লিশশো পঁয়তাল্লিশ এক একটা যাচ্ছে, এই এই আর কি।
ও আচ্ছা আচ্ছা, thank you. ও আচ্ছা আচ্ছা। এই রসুন কি নাজিরপুর রসুন না নয় বাজারের রসুন?
ভাই এটি হচ্ছে নাজিরপুরেরই রসুন
নাজিরপুর। নাজিরপুর রসুন কি কি অবস্থা? দাম তো আজ তো
ভাই, বাজার আজ চারশো করে কম মন করা, চারশো টাকা কম।
আচ্ছা, তারপরেও কি এই দামে কি খুশি আছেন আপনারা? খুশি নাই?
বিক্রি করতে থাকি কোন বাজার বাইরে যা কমে গেল,
খুশি নাই? আরে প্রতিদিন তো মাছ বছর ভাত খাওয়া যায় না, মাঝে মাঝে একটু পাঁচ হাজার হলে জীবন বাঁচতি, তাছাড়া শেষ।
ওই তো পঁয়ত্রিশশো করে পড়ছে, পঁয়ত্রিশশো চার হাজার মন করা চার পাঁচশো কম
আজ কতটা কম দেখতে পাচ্ছেন বাজার? আচ্ছা, আপনি ছোট একটা ব্যবসায়িক হিসাবে এখন বর্তমান কি কি পরিমাণ রসুন স্টক করতেছে মানুষ?
মোটামুটি করতেছে, খুব একটা বেশি না না।
মোটামুটি এখনো ভুল সেভাবে হয় নাই তো। কুরবানির আগে না পরে এটা করে স্বাভাবিকভাবে?
পরে তো এই এখন তুই করে, এখন তুই করে ঠিক আছে, করতেছে না, সব ভয় পায়, এলোমেলো জানি এই অবস্থা,
এই সময়টাই করে না, তবে তুলনামূলক একটু ও বাজারে এলোমেলোর কারণে এটা করতেছে না।
ভয় পায় করতেছে না।
ও আচ্ছা আচ্ছা, thank you thank you. তো প্রিয় দর্শক, যতটুকু আমার অভিজ্ঞতা অনুযায়ী আমি এই রসুনের হালচাল নিয়ে আলোচনা করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। So if you like this video. এ কিরণ ভাই, কি অবস্থা? রসুন কিনতে আসছেন না বিক্রি করতে আসছেন?
বিক্রি করলেন সাঁইত্রিশশো টাকা।
সাঁত্রিশশো সাঁত্রিশশো মাঝারি।
এটা মাঝারি না বড়? মাঝারি। তো এই যে যে দামটা আজ কমছে, তাতে আ- আল্লাহর প্রতি কি সন্তুষ্ট আছেন না? না খুশি আছেন, বুঝেন?
হ্যাঁ, আল্লাহ খুশি আছি।
যাক আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক, ভিডিও শেষে একটা কথা না বললেই নয়, এই যে সত্য সঠিক দাম মূল্য আর সব কিছু তথ্য প্রচার করার পরেও আমরা অনেক অনেকেই অনেক মানুষের দিকে আমার উপর রাগ করেন যে আসলে ভাই সত্য তো সত্যই, আমি যদি প্রচার করি তবুও সত্য সত্যই, এবং আমি যদি প্রচার নাও করি তবুও সত্য, এটাই হচ্ছে বাস্তবতা। তো ভাই এইটাই ছিল আজকের নিউজ রসুন হালচাল। তো আসুন ভাই আমরা সঠিক পথে চলি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি এবং হালাল উপার্জন কিভাবে করা যায় সেটাই করি। সো বাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।